বিশাল বড় কুমির। দেখো, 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 মেয়েরা চালাচ্ছে, দেখেছিস?
গুড মর্নিং বন্ধুরা। তো প্রত্যেকদিন সকালে আমরা একটু বাগানে কাজ করি। তো আজকে রবিবার বাগানে কাজ করছিলাম, তো কিছু বকফুল গাছ অনেক ভক্তদের দেওয়ার ছিল, তো আমি আর বাবা দিতে যাচ্ছি। বাবার কাছে বড়টা হয়েছে, ও দেখান দেখি, এই যে বড়টা, এটা মুন্নি আন্টিদের দেবো। তারপর বাবা এখন দিতে যাচ্ছি সবাইকে। এর মধ্যে বসিয়ে নিয়েছি বড় গাছটাকে। কেমন ও কেমন লাগছে?
গাড়ি, হ্যাঁ ফাইন লাগছে। গাড়ি চড়ি যাচ্ছে, গাড়ি চড়ি মামা বাড়ি যাচ্ছে, না মাসির বাড়ি,
গাড়ি চড়ে যাচ্ছে, মাসির বাড়ি যাচ্ছে।
গাড়ি চড়ি মাসির বাড়ি যাচ্ছে।
আর বাকি গাছগুলো কাদেরকে দেবো তো তাও আমি জানি না এখন, কিন্তু নিয়ে যাই দেখি, আইডিয়া আছে দু তিনজনকে দেওয়ার। তো বন্ধুরা গাছ সবাইকে দেওয়া হয়ে গেছে বেশিরভাগ। আর এই মিসিসিপি লেভির পাশ দিয়ে যাচ্ছিলাম, তো আমরা যা পরে আছি এই পরে বাবা বললো একটুখানি মিসিসিপি লেভির উপরে যাবে, তো আমরা একটুখানির জন্য এখানে এসেছি। শুধু লেভির উপরে যাবো, গিয়ে চলে আসবো। আর সকালের পরিবেশটা অন্যরকম, কারণ এরকম সকালে কখনো আমরা আসিনি। আমরা সবসময় এখানে সন্ধ্যাবেলা কিংবা বিকালের দিকে আসি।
নদীর জলের হাওয়া,
আমরা উপরে যাচ্ছি এবার। আর করোনার সময় যখন সবার কাজ বন্ধ ছিল, তখন সবাই এই বড়দা, গোপাল, দাদু, আমিও কয়েকদিন এসেছিলাম। হ্যাঁ, এর মধ্যে সাইকেল চালাতো, বুঝেছেন?
ঘর বাড়ি না কি নদীর মধ্যে
না না না, ওগুলো ওই কি বলে বার্জ, হ্যাঁ ওগুলো, হ্যাঁ হ্যাঁ।
পাহাড় মাল নিয়ে এসে দেখি
আর এখানে দেখুন এপাশে, এইটা মনে হয় অ্যাবান্ডন, এটা দেখেছেন? পরিত্যক্ত এটা। এটা আগে চালু ছিল, মানে খোলা ছিল, সাইকেল আসছে। হুম, সাইকেল নিয়ে যাবে।
পাহাড় আছে এখানে,
না না, এখানে কোনো পাহাড় নেই বাবা, সাউথে তো এটা।
পাহাড় নেই না।
না, এখানে সাউথ তো একদম। বন্ধুরা আমরা এখন মন্দিরে যাচ্ছি সবাই। আজকে মন্দিরে একটা নিমন্ত্রণ আছে স্পেশাল অকেশনের জন্য। তো বাবা এ পাশে, এখন আমরা বড্ডার বাড়ির সামনে, রাধিকা ঋষভ উঠছে।
Excuse me. Thank you.
Radhika খামটা পেয়েছো?
Huh?
আর মা একদম শেষে উঠবে। রাধিকা সিটটা ঠিক করে দিও মা। হ্যাঁ,
We are?
তো আমরা কজন যাব?
সমস্যা তাই না?
না না, ওটা ইজি তো, রাধিকা জানে ঠিক করতে। হ্যাঁ, ওটা লক করেছো ঘর?
Did he do it?
হ্যাঁ, মারি না।
ও আচ্ছা আচ্ছা, ও
মাছ কাল জানে।
That's not how you do it. That's not how you do it.
ওই তো রাধিকা সিট ঠিক করে দিল ওখানে বসেই। আর আমরা সিটের নতুন কভার লাগিয়েছি, কেমন লাগছে?
I mean, she still did it.
মনে হচ্ছে নতুন গাড়ি। হ্যাঁ বাবা, তাই না? এগুলো অন্যরকম ছিল আগে। সবাই রেডি? হয়তো মাছ, হ্যাঁ একদম ঠিকঠাক হয়েছে।
লেগেছে?
চলো
Actually,
আমরা মন্দিরে চলে এসেছি। মন্দিরে মনে হয় অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমাদের 10টায় আসার কথা, আমরা অনেক দেরি করে ফেলেছি।
তো বন্ধুরা, সোনার বাবা সোনা বাবা মাকে নিয়ে গেছে মন্দিরে। আর দেখুন এই বাইরে এই মেয়েকে স্নান করাচ্ছিলাম, এই যে এখানে এই গামলার মধ্যে, ও আর যায়নি। মানে এই মানে এখানে স্নান করানোর পর বালতিতে করে স্নান করিয়েছি, এখানে খেলা করেছে ও।
এই চল চল সব।
এই বালতিতে করে অনেকদিন পরে এই গামলায় স্নান করলো। গামলাটা ধুতে হবে। আর আকাশে মেঘ উঠেছে, বৃষ্টি হবে মনে হয়। সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে, মনে হচ্ছে কোথাও বৃষ্টি টিষ্টি হচ্ছে। চলো ঘরে যাই, ঘরে যাই, চলো মাথা আশ্রে দিই, চলো।
এই জল চলছে, এখানে জল চলে যাচ্ছে সব।
আচ্ছা ঠিক আছে, চলো মাথা আশ্রে দিই।
কৃষ্ণ harekrishna কৃষ্ণ কৃষ্ণ।
Let me go get my
ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে শুচয়ে।
সূর্যকে দেবে তো সূর্য কই?
ওম সরিতা সাগর শৈল তীর্থানি জলদনাদা আয়ন্তু মম ভক্তস্য দুরিতা অক্ষয়া কারকা। ওম।
তো আমার দুই বাবাকে গাড়িতে জল খাওয়াতে নিয়ে এসেছি, মানে গাড়িতে জল আসে নিতে এসেছি। আর দেখছি যে এখানে আমাদের ঋষভ দাও এক মিনিট দেখাও, এই গাছে এখানে বড় ফুল গাছ, এক ধরনের গোলাপি। হ্যাঁ বাবা, what colour is that? Pink? হ্যাঁ পিঙ্ক কালারের ফুল দেখুন আমাদের গাড়িতে পড়েছে, কেমন লাগছে। হ্যাঁ ঋষভ দাদা, ভালো লাগছে না দেখতে?
হ্যাঁ।
ওয়াও, ওই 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 একই কালারের ফুল, তাই না? একই কালার। তো এখন জল দেবো। শোনো, থামার জন্য নিয়ে যাও। হ্যাঁ, সরো বাবা, সরো সরো, লাগবে কিন্তু। অঙ্কার অঙ্কার,
Oh, I actually did it!
এ দে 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 দে।
What? I did this? Yeah, they honked.
চন্দনের থেকে
কি করবো এগুলো? কি বলবো?
স্বস্তি না বিশ্বক্সেন স্বস্তি না সুপুরুষো হরি দদাতু স্বস্তি না পৈনত্য হরিः স্বস্তি না অঞ্জনা সুত মনোরথ দদাতু স্বস্তি স্বস্তি সুন্দর বিগ্রহः শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘনঃ সর্বেশ্বরেশ্বর দদাতু। সর্বেষাং মঙ্গলং ভবতু, সর্বেষাং পূর্ণং ভবতু, সর্বেষাং শান্তির্ভবতু।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম তদ্বিষ্ণু
রাম রাম হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
And into whom the words merge in time of destruction of all pervading Lord, may misfortune not come to my son.
তো রাধে রাধে বন্ধুরা, আমরা এখন বিকালবেলা বেরোচ্ছি, একটু লেকের পাশে যাব। আমি আর শোনা সবার আগে রেডি। হ্যাঁ মাথায় বলো। ওরে বাবা, ওরে বাবা, তুমি দেখা, তুমি দেখা, তুমি দেখা। ও গাড়ি খোলার চেষ্টা করছে এই এমন ভাবে। মা আমার কাছে চাবি, তুমি করলে হবে না। এই মা সরো, আমি খুলছি, সরো আমি খুলছি। ও এমন এই হাতে চাবি থাকলে মা সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো। এই যে এই যে পা দিয়ে এমন করলাম, গাড়ি খুলে গেল। ও ওটা করার চেষ্টা করছে, জানি মা করে, কিন্তু আমাদের তো পিছনটা খুলতে হতো না মা।
হ্যাঁ।
চল দেখি পিছন খোলা থাক, খোলা যেহেতু হয়েছে, দেখি মা যদি কিছু রাখে।
বন্ধ করো।
চলো, ওই যে বাবা রেডি হয়ে বেরোচ্ছে।
বাবা।
বাবা আসছে, জামাটা সুন্দর লাগছে। মা কই?
আসছে সব একে একে নেবে।
আমরা সবাই যাবো একটু পার্কে, পার্কে বলছি। হ্যাঁ
পার্কে না বাবা।
কোথায় মা?
এখন কি করছিলেন?
আমরা লেকের পাশে যাবো। সরি মা, এদিকে তুমি এদিকে এসো, এখানে এসো। ঘাসের উপর যায় না।
এই জল।
হ্যাঁ জল, বাইরেটা সুন্দর আজকে। যায় না, রাস্তা যায় না। ও ঠামার পাশে বসবে বলছে।
আমি খুলতে পারছি না।
ও বা উঠুন, ও মা চল।
না,
ওই তো দেখি।
বুঝতে পারবে?
হ্যাঁ আর একটুখানি যাবে রিয়া, আরটুখানি যাবে। এ না না, এটাকে টানো,
যাবেন এখানে।
ওখানে বেঁধে যাচ্ছে মনে হয় এখন। আমি ঠিক করে দিচ্ছি।
নিচু হচ্ছে না নামবে তাই।
হ্যাঁ, নিচে হচ্ছে।
বন্ধ করে দেবো 3 বছর করার পরে।
ওয়াও,
না না না, পুজো রিস্ক নিয়ে যাবো না অবশ্যই।
কি কি
সুন্দর।
না না, রিক্স হয়ে যাচ্ছে।
এখানে এমএল ছিল, এমএল ম্যান। এখানে এমএল ম্যান ছিল বা এমএস কি ছিল?
অ্যানিমেলস, অ্যানিমালস নেই এইখানে মা।
লেগে ওই স্ত্রী ধরে ওঠে না।
এখানে যাচ্ছি না, মা আসলো।
হ্যাঁ,
আমি হাতে কামাচ্ছি, আমার
এই যে বোট নিয়ে এসছে এরা।
ও
আসিল, হাতটা কামাচ্ছিল।
আমার অনেক বন্ধু থাকে এরকম বোট নিয়ে যায়, আমাকে অনেকবার বলে এমন না
এটা বিচ।
ভয় লাগে।
ভয় লাগে না, ওরা ওই ওদের মতো যাবে, ওদের বন্ধু বান্ধব নিয়ে খাওয়া দাওয়া করবে।
ওকে স্নান করছিলাম মা, ওকে স্নান করছিলাম,
হ্যাঁ মা,
ও
ওকে স্নান করি, সকালে স্নান করি। এটা বট আছে, বট।
হ্যাঁ এখানে গাড়ি ব্যাক করে, ওই দেখেছেন বা গাড়ি ব্যাক করে দেখেছেন?
হ্যাঁ এখানে বোট আছে মা।
তো
ব্যাক করে ওই বোটগুলো নামায়।
কেন বাবা, কেন বাবা, কেন বাবা?
ও যখন নামায় মা বোটগুলো।
বোট টেলারিং
বাবা না গেলাম বাবা,
তো গাড়ি ওরা কাছাকাছি রাখো।
হুম
হ্যাঁ এখানে গেলাম। তুমি এই
এই যেটা গাড়ি, এই যে নৌকা দিলে।
ও বাবা, বাবা এখানে গেলাম,
বলো মা, এখানে যাচ্ছি, এদিকেও তো থাকবে।
এখানে এসেছি আমরা এখন,
এখানে গেলাম,
এখানে গেলাম না, এখানে এসেছি।
দেখি মনে হয় সাগর দিক বৃষ্টি হচ্ছে, তাই না?
এসেছিলাম।
হ্যাঁ আমরা এখানে এসেছি।
বোট ট্রেলার, এই এখানে বোট ট্রেলার পার্কিং হবে।
কোথায়?
জানি না লোক পার্কিং করেছে দেখি। ওইটা
কোথায় প্লে করবে?
ওয়াও, দেখো
ওই যে একটা বোট যাচ্ছে।
হ্যাঁ খুব সুন্দর জায়গাটা।
আমি স্নান করছিলাম কেন?
ও
ও মাই ফিশ তো ফিশ।
এইগুলো লেক।
হ্যাঁ এখানে ফিশ থাকে মা।
আটটা ফেলে না দে।
একটা খাবার এই এই খাবার দেখো, এখানে প্লেন।
হুম, হ্যাঁ, দেখি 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 দেখি।
তো আমরা চলে এসেছি লেকের পাশে বেড়ি করতে।
বাবা দেখো,
হ্যাঁ হ্যাঁ দেখেছি, তোমাকে দেখেছি।
আমি এটা
হ্যাঁ মা দেখেছি। প্রচুর লোক খেলা করছে এখানে, বাচ্চারা।
বাবা।
ওইটা কি? ওইটা
ওটা ওই যে ওই কনভেনশন সেন্টার, ওই যে পঞ্চট্রেন কনভেনশন সেন্টার।
ও ওখানে মাটি উঁচু করেছে, ওখানে মনে হয় কিছু করছে। ওই যে ওখানে মাটি উঁচু করেছে। এখানে ফুটবল খেলা হচ্ছে।
এটাই কাজের কাজ করছে। ওই দেখো, এই জায়গাটা
বিশাল বড় কুমির। হ্যাঁ, ভালো বোঝা যাচ্ছে কুমিরটা।
ওইখানে লেখা আছে।
কি কুমির আছে? ওই যে প্লেন, প্লেন উড়ে যাচ্ছে। ওই যে হচ্ছে কুমির, ওই যে ভাসছে। আর এই যে দেখুন, আমি তো জানতাম না যে এখানে কুমির থাকে। তা দেখুন কোথাতে ভাসতে ভাসতে এখানে এসেছে।
কথা শুনতে ওদের কথা শুনতে গেলে দাঁড়িয়ে থাকবে, ওদের কথা শুনতে গেলে দাঁড়িয়ে থাকবে, সব বাংলা কথা বলতো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে সবাই বাঙালি।
তুমি এসো তো, আমরা সেলফি ওটা হবে, ট্রাই করো।
আমাদের সোনা এখন গাছে উঠছে।
ও গাছে উঠতে পারবে না, পারবে, পারে ওর দেখা বড় দেখা আছে, জুতো পরে গাছে উঠতে পারে।
স্লিপার ভাই এমনি জুতো খুলে ওঠো, জুতো খুলে ওঠো।
আমি ধরে রাখি তোমাকে।
কাটা লাগবে।
ও জুতো স্লিপ করে।
দুজনে মিলে চেষ্টা করছে গাছে তোলার,
গাছ গিয়ে বোন তো বোন গাছ দেখি
এই দেখো, এইটা নিয়ে এই যে তোমার জ্যাঠার বড় বড় জ্যাঠার কাছ থেকে, বড় জ্যাঠা জুতো পায়ে দিয়ে গাছে উঠে যায়,
আরেকজন পিছনে গিয়ে গাছ ধরেছে।
স্লিপ করে বলো।
হয়তো খালি পায়ে উঠলে আমার পাতলা জ্বালা গাছ,
ও
আম গাছে উঠে আম পাড়ছে জুতো স্যান্ডেল পরে একদম।
তুই পারবি না, তুই পারবি না।
এই চোখ ফুটে যাবে ভাই, এই যে খালি পায়ে যাবে না, খালি পায়ে যাবে না, তোমার পাতলা নরম, এই চোখ ঢুকে যাবে চোখ।
না, হাতে জোর রাখতে হবে, চোখ চোচ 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 ঢুকে যাবে, চোচ হাতে ঢুকতে পারে জানিস তো, চোচ।
তাল গাছের চোখ।
এখানে দেখুন কত জঙ্গল নদীর পাড়ে। চলো পিঁপড়ে এখানে।
তুমি যাও আগে।
না না, বুঝতে পারছো
ওটা দেখে নেয়।
এই তুমি জলের নিচে চলে গেছে, শব্দটা শুনে জলের নিচে চলে গেছে ওখানে, শব্দটা শুনে।
হ্যাঁ, ভয়ে ভয়ে জলের নিচে চলে গেছে।
সরকারি বলে বেড়ানোর জায়গা বলে,
অনেকদিন পর এখানে এলাম, অনেকদিন পরে।
অনেকদিন পর
কালো কালো জল না, বলছে কালো কালো জল। এরা মাছ ধরছে। হ্যাঁ হ্যাঁ, ওপাশ দিয়ে যেতে হবে।
এনি লাক?
এটা কি কি বলে এটাকে?
একে কি বলে?
স্পিড। এই মেয়েরাও চালাচ্ছে।
নিতে হবে।
হ্যাঁ, তোমারও নিয়ে আসতে হবে।
আমি এটা তুলবো তো
হ্যাঁ হ্যাঁ
মা
কিনবে না?
হ্যাঁ, কিনে দেবে বাবা, কিনে দেবে।
কি ভয় পাচ্ছে?
ওরা আবার ভয় পাচ্ছে।
বরাবর গেছে ওটা।
এরা ছিপ ফেলে বসে রয়েছে, গল্প করছে মাছ ওঠার অপেক্ষায়। অনেকেই সারি সারি লাইন দিয়ে এখানে সব মাছ ধরছে। একটা মনে হয় মাছ উঠেছে, ঘোরাচ্ছে। ওই যে ছিপ, হ্যাঁ ঘোরাচ্ছে, ছিপ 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 ঘোরাচ্ছে। ওই যে কাঁকড়া উঠেছে নাকি? না তো কিছু না।
ওই কাঁকড়া দেখা যাচ্ছে,
বাবা মা কাঁকড়া দেখতে পেয়েছে, এখন বাবা মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁকড়া দেখছে।
ও দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমি সরিয়ে আসছে দিক দেখতে
হ্যাঁ, আমরা সবাই দেখতে পেয়েছি।
ও ওতে আবার
আমরা একটু বসেছি এখানটায়।
ওই দেখো, ওই যে মেয়েরা চালাচ্ছে, দেখেছিস? দেখো মাছ মাছ লাফালো, দেখেছো? ওই দেখ বুনু কি সুন্দর হাঁটছে, দেখেছিস?
না দেখে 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 মা
দেখে দেখ, নিচের দিকে তাকাও, নাহলে পড়ে যাবে কিন্তু।
চলে এসছি, চলো চলো চলে এসছি আমরা, আমাদের গাড়ি এখানে।
দাঁড়াও, এই তো আমাদের গাড়ি। ওই দেখো দেখো কি করছে জলের মধ্যে।
ও গাড়ি এসছে, চলো।
আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি।
এই পাশে একটু
এখন সন্ধে হয়ে যাচ্ছে।
ওটাকে তো সোজা করে নিতে পারিনি
ওই যে,
রাস্তায়
হ্যাঁ ওর ভিতরে।
না, ওর পিছনে গোড়াটা পাচ্ছে।
সেটা ঠিক।
এই
কি হলো?
আকাশটা কত সুন্দর লাগছে। আর আমরা বাড়ি চলে এসেছি। এই যে
কোন জায়গাটা ঢিলে হয়ে গেছে।
বাড়ি ফিরে রাত্রিবেলা রান্নাবান্নার ব্যবস্থা হচ্ছে। এই প্রেশার কুকারের মধ্যে রয়েছে পাস্তা, তো পাস্তাটা সিদ্ধ করতে দিয়েছি, ওটাকে ম্যাক্রোনিও বলে। আর ওভেনটা চালিয়ে দিচ্ছি। তো ওভেনে আমি এখন তৈরি করব স্প্রিং রোল আর চিজ স্টিক। এগুলো তেলেও ভাজা যায়, কিন্তু আমি তেল দিয়ে ভাজবো না, বেক করব। বেক করলেও খেতে ভালো লাগে। শেয়ার করে। আমার এগুলো বেক করা হয়ে গেছে, এবার ভগবানকে ভোগ নিবেদন করব। বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে। আর বাবা মারা এখন মুভি দেখছে, মুভির নাম হচ্ছে মেজ বউ।
আমি দিয়েছি কতগুলো, ওটা খেয়েছে, তাও কতটা কাজে।